Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব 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 ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা তিনজন এখন রেডি হয়ে গেছি, বাট কোথায় যাব? বিকেলবেলা বাইরে থাকতে খুব বোরিং ফিল হচ্ছিলো, তাই ভাবলাম তিনজনে মিলে একটু ঘুরে আসি। কোথায় যাব এখনও কিছু ঠিক হয়নি, তো আগে তো বেরোয় দেখি কোথায় যাওয়া যায়। তো ভিডিও স্কিপ করবে না, দেখতে থাকো কোথায় যাই। তো চলো, তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো ভাবছি এখনও কোথায় যাব, কোনো এখনও কিছু ঠিকঠাক হয়নি। তো দেখি কোথায় কোথায় যাওয়া যায়। তো চলো দেখতে থাকো। এদিকে তো আমার মেয়ে মানে গাড়িতে চড়তে খুবই ভালোবাসে, ঘুরতে যেতেও খুব ভালোবাসে। দেখো বাবাকে ধরে পুরো বসে আছে, দেখছে এদিক ওদিক। তো আমরা ভাবলাম একটু জিরাটের দিকে যাব, অনেকে একটু ঘুরে টুরে চলে আসবো। এদিকে আমার বাড়ি আছে, মানে আমার বাপের বাড়ি, তো ওইখানেই যাব। বিকেলবেলা একটু দেখা ফাকা করে আবার চলে আসবো, ঘোরাও হবে। এমনি আজকে মেঘও করেছে প্রচুর, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে পারে। তাই জাস্ট ঘুরে একটুখানি থেকে আবার চলে আসবো, ব্যাক করবো। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, চলো। তো আমার বর সপ্তাহে একটা দিনই বাড়িতে থাকে, তাও আবার sunday, ওই দিন ছুটি থাকে। তো কী করব, একটা দিন পাই, তো না ঘুরতে গেলে কেমন যেন একটা লাগে। সারাদিন মানে সপ্তাহে তো ধরো ছটা দিনই বাড়িতেই থাকি, কোনো ঘোরা টোরা কিছুই হয় না। তো এইবারটা ছুটি পাই, তো ওর জন্য একটু বিকেলবেলা ভালো লাগে না না বেরোলে। তো তিনজনে মিলে করছে কোথায় হোক একটু ঘুরে আসি। তো আমরা কিন্তু জিরাটে চলেই এসেছি, মানে আর পাঁচ দশ মিনিটের মধ্যে ঢুকে পড়বো। তো এটা হচ্ছে জিরাট পাম্প, পেট্রোল পাম্প, নতুন হয়েছে এটা জিরাটে। তো আমরা চলে এসেছি, আগে একটু মিষ্টি কিনবো, তারপরে যাব। তো চলো দোকানে যাওয়া যাক, মিষ্টির দোকান। তো আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। এদিকে আমার বর মিষ্টি মিষ্টি কিনছে, এদিকে আমার মেয়ে, ওই দেখো আমার নাচি নাচি করছে আমার মেয়ে, ওর বাবা আবার আসছে দেখে।
তো এত গরম পড়েছে, আমরা তো বেরিয়েছি চারটের সময়, এত গরম লাগছে, এত আমার মেয়ে তো ঘেমে দিয়ে একবার স্নান করে গেছে, দেখতেই পাচ্ছ জামাটা পুরো ভিজে গেছে ওর। তাড়াতাড়ি করে বাড়ি যেতে পারলে বাঁচি, আমার আর ভালো লাগছে না। তো যাই হোক, আমার এদিকে তো আমার বরের মনে মিষ্টি কেনা শেষই হচ্ছে না, কতক্ষণ ধরে দাঁড়িয়েছি, কত কি কিনছে কি জানি, ভালো লাগছে না, তো গরম। তো যাই হোক, আমার বরের এখন মিষ্টি কেনা হয়ে গেছে, এখন মিষ্টির দোকান থেকে বেরোচ্ছে। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসে সবার আগে। আর বেশি বেশি করে শেয়ার করে দিও। লাভ you, tata, দেখা হচ্ছে পরের ভিডিওতে।